সিঙ্গুরে ফের জমি বিতর্ক, মোদির সভার আগেই বিরাট অভিযোগ গড়রাজি কৃষকদের। ভোটের আগেই পারদ চড়ছে সিঙ্গুরে, চর্চায় ফের জমি এবং কৃষকদের অনিচ্ছা। ব্যক্তিগত মালিকানাধীন জমি, অথচ জমি মালিকের কোনো অনুমতি ছাড়াই জমি ঘিরে শুরু হয়েছে সভার প্রস্তুতি। তাই প্রধানমন্ত্রী সভা ঘিরে সিঙ্গুরে আবারও শুরু হয়েছে ইচ্ছুক অনিচ্ছুক তরজা। অভিযোগ জমা পড়েছে সংশ্লিষ্ট সরকারি দপ্তরে। তীব্র প্রতিবাদ জানানো হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফে। সিঙ্গুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্নার অভিযোগ, সিঙ্গুরের যে জমিতে সভা করবেন প্রধানমন্ত্রী সেই জমির মালিক যারা, তারা অনেকেই অনুমতি দেননি। এই মর্মে তারা পঞ্চায়েত বিডিও অফিস থানায় অভিযোগপত্র জমা দিয়েছেন। এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী সমাবেশের জন্য জমি ব্যবহার করার ক্ষেত্রে অনিচ্ছা প্রকাশ করেছেন ছাব্বিশ জন কৃষক। তারা তাদের অভিযোগ জমা দিয়েছেন সরকারি দপ্তরে। এ প্রসঙ্গে সিঙ্গুরের গোপালনগর অঞ্চল তৃণমূল সভাপতি অমিয় ধারা বলেছেন, সিঙ্গুর সিংহে ভেরির যেখানে প্রধানমন্ত্রীর সভা হচ্ছে সেখানে একটি কারখানা ছিল। কারখানা সংলগ্ন এলাকায় দশ বিঘা জমি আছে। সেই জমি তথা কারখানার মালিক গোপালনগর পঞ্চায়েতে লিখিতভাবে জানিয়েছেন যে তিনি জমি ব্যবহারের সম্মতি দেননি। প্রধানমন্ত্রী সভা করলে আপত্তি নেই, কিন্তু চাষিদের কোনো অনুমতি নেওয়া হয়নি। সরকারি অনুষ্ঠান প্রধানমন্ত্রী আসছেন, ভালো কথা, তিনি শিল্প বিরোধী নন। সকলেই চাইছেন শিল্প হোক ছশো একর জমিতে, পাশাপাশি চারশো একর উর্বর জমিতে চাষ। বেচারাম মান্না বলেন, প্রধানমন্ত্রী যে মাঠে সভা করবেন সেখানকার জমির মালিক যাদের মধ্যে ছাব্বিশ জন, তারা লিখিতভাবে জানিয়েছেন জমি মালিকদের কোনো রকম সম্মতি ছাড়া তাদের জমিতে সবার প্রস্তুতি চলছে, যেটা অত্যন্ত অনৈতিক কাজ। দেশের প্রধানমন্ত্রী তিনি সংবিধানের শপথ নিয়েছেন, তারা উচিত আইন মেনে চলা, কিন্তু এটা অত্যন্ত দুর্ভাগ্যের। আঠারো তারিখ প্রধানমন্ত্রী যে জমিতে সভা করবেন সেখানকার মালিকদের কোনো অনুমতি নেওয়া হয়নি। দেশের প্রধানমন্ত্রী এরকম বিভিন্ন অনৈতিক কাজ করছেন। একদিকে এসআইআর নিয়ে মানুষকে বিব্রত করছেন, অন্যদিকে এই ধরনের অনৈতিক কাজ করছেন। সিঙ্গুরের এই জনসভা তার দম্ভের একটা পরিচয়। আমরা তৃণমূল কংগ্রেস এবং সিঙ্গুর কৃষিজমি রক্ষা কমিটির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। যেহেতু জমির অনুমতি নেই, সেক্ষেত্রে পুলিশ প্রশাসনের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া উচিত। নরেন্দ্র মোদী জনগণের মতকে উপেক্ষা করে সবসময় কাজ করেন। এর আগেও বহু নেতা এসেছে সিঙ্গুরে। ওরা যত আসবে, তত বিভ্রান্তিমূলক কথা বলবে, ততই মমতা ব্যানার্জির পক্ষে থাকবে মানুষ। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
আপনাদের অবগত করেছিলাম যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সিঙ্গুরে আঠারো তারিখে আসবে এবং যে জমিতে সভা করেছিল করবে, সেই সভার যে জমির মালিক গতকাল ছজন জানিয়েছিল বিডিও এবং ওসিকে, আজকে আরো কুড়ি জন আবেদন করেছে যে আমাদের অনুমতি না নিয়ে তারা জমি সভা করার জন্য প্রস্তুতি করছে। তারা নিজেরা মনে করছে এটা অত্যন্ত অন্যায্য এবং অনৈতিক। আমি এর আগেও বলেছি যে দেশের প্রধানমন্ত্রী তিনি সংবিধানের শপথ নিয়েছেন, তার উচিত সমস্ত আইনকে মেনে চলা, কিন্তু দুর্ভাগ্য নরেন্দ্র মোদী আঠারো তারিখ সিঙ্গুরে যে জনসভা করবে, সেই জনসভার যে স্থান, তাতে প্রায় ছাব্বিশ জন কৃষক তারা জানাচ্ছে যে আমাদের জমির মালিকদের কোনো পারমিশন নেওয়া হয়নি। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। দেশের প্রধানমন্ত্রী তিনি একেধারে যেরকম এসআইআর নিয়ে মানুষকে বিব্রত করছে এবং দম্ভের সাথে তিনি বিভিন্ন অনৈতিক কাজ তিনি করছেন যা জনবিরোধী। আমরা মনে করি যে সিঙ্গুরের এই জনসভা তার দম্ভের একটা বড় পরিচয়। তাই আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং সিঙ্গুর কৃষি জমি রক্ষা কমিটি আন্দোলনের পক্ষ থেকে আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
অবজেকশন জানিয়েছে, কিন্তু পুলিশ প্রশাসন তো পারমিশন দিয়েছে সভা করার, কাগজপত্র না দেখে পারমিশন দিয়ে দিল।
দেখুন, তাদের পুলিশ প্রশাসন তারা তদন্ত চালাচ্ছে যে ঘটনাটা কতটা সঠিক।
সেক্ষেত্রে কি সভা বন্ধ হওয়ার সম্ভাবনা আছে?
নিশ্চিতভাবে আমার তো মনে হয় যেহেতু জমির মালিকদের অনুমতি নেই, সেক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া উচিত পুলিশ প্রশাসন।
হ্যাঁ, মানে বন্ধ হওয়ার সম্ভাবনা আছে কি? সভা বন্ধ হতে পারে? সভা সভা কি বন্ধ হতে পারে মোদী?
দেখুন, নরেন্দ্র মোদী জনগণের মতকে উপেক্ষা করে সবসময় কাজ করেন, তিনি হয়তো এটাও করতে পারেন।
যদি সভা করে ওখানে, তো আপনাদের ভূমিকা কি থাকবে?
দেখুন, আমাদের ভূমিকা সিঙ্গুরে একটা গণতান্ত্রিক জায়গা, নরেন্দ্র মোদীর মতো বহু মানুষ এসেছে এবং তাদের কথা তাদের বলে গেছে। যত আসবেন, যত ওখানে বিভ্রান্তমূলক বক্তব্য রাখবেন, তত মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে থাকবে।
Okay, thank you.
Thank you.